চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত নাযিল করেছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমাকে অনেকেই খতমি অনুসা বলে থাকেন, আবার জালালি খতমও বলে থাকেন। এই আয়াতখানা যদি কেউ 1,30,000, মতান্তর 1,15,000 বার যদি কেউ পড়ে, তাহলে আর যে মাল চুরি হয়েছে বা হারিয়েছে বা খুঁজে পাচ্ছেন না, সেই মাল আপনি পাবেন, অথবা যে নিয়েছে, যা চুরি করেছে সে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত নাযিল করেছেন তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি পড়ার নিয়ম এবং এটি পড়লে কি উপকার সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো এটা 1,30,000 পড়তে হয় এক বসা অবস্থায়, এক বৈঠকে। তো আপনারা যদি এটা আপনাদের ফ্যামিলির লোকদেরকে নিয়ে যদি পড়াতে চান পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা না পারেন আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়িয়ে দেবো ইনশাল্লাহ। তো আসুন আমরা নিয়মটা জেনে নিই। প্রথমেই আপনাকে পাক অবস্থায় থাকতে হবে। যাদেরকে নিয়ে পড়বেন তাদেরকে এবং আপনি পবিত্রতা অবস্থায় থাকবেন। পবিত্র অবস্থায় থাকার পরে এরপরে আপনি পবিত্র জায়গার মধ্যে বসবেন। বসার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি শুরু করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়তে থাকবেন। এটা যখন 100 বার হবে তখন আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে পড়বেন, এরপরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি পাবেন। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। তা হচ্ছে আমার নানা একজন মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো উনি বাড়ি থেকে মসজিদে আসতে, মসজিদ থেকে বাড়িতে যেতে একটি সাইকেল ইউজ করতেন। হঠাৎ করে একদিন সাইকেলটা চুরি নিয়ে গেছে। তখন আমার নানা ওনার ছাত্রদের মাধ্যমে এই খতমটা পড়ে দিলেন, জালালি খতমটা পড়লেন। পড়ানোর পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা উনি মানে এটা পড়তে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে, উনি 1 ঘন্টা পড়ার পরপরই উনি পেয়ে গেলেন। এবং চোর সাইকেল নিয়ে হাজির হয়ে গেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চোরের এদিক দিয়ে ওদিক দিয়ে রক্ত লেগে আছে এবং চোর এমন অবস্থা হয়ে গেছে, চোর এসে নানার পায়ের মধ্যে পড়ে গেল এবং বলল যে হুজুর আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আমি এমন বাজে কাজ আর কোনোদিন করবো না, আমি আর চুরি কোনোদিন করবো না। এরপরে আমার নানা মহৎ মনের লোক ছিলেন, ক্ষমা করে দিলেন। যাই হোক, বিষয়টা হচ্ছে আমরা ইনশাল্লাহ যদি এটা পড়ি, ইনশাল্লাহ আমরা আমাদের চুরি নিয়ে যাওয়া মাল চুরি দিতে বাধ্য হবে, আমরা আমাদের মাল ফিরে পাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।